আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি বন্ধু সুইং মেশিন। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা কি দেখতে চলেছি?
আপনাদেরকে আজকে দেখাবো অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন।
মানে সিঙ্গার অরিজিনালটা,
জি জি, অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন। আমরা একমাত্র অরিজিনাল সিঙ্গার বাটারফ্লাই মেশিন বিক্রি করে থাকি এবং অন্য অন্য বিভিন্ন প্রোডাক্টের মেশিন আছে আমাদের কাছে, বিভিন্ন কোম্পানির মেশিন আছে। তবে আমরা মূলত অরিজিনাল সিঙ্গার এবং বাটারফ্লাই ডিলার। আমরা অরিজিনাল সিঙ্গার এবং বাটারফ্লাই মেশিন বিক্রি করে থাকি। আজকে আপনাদের দেখাতে চলেছি original Singer sewing machine. Original Singer machine আপনারা কিভাবে চিনবেন এবং কিভাবে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। প্রথমেই সিঙ্গার মেশিনের এই যে কভার থেকে একটি বেল্ট থাকবে, সিঙ্গার কোম্পানির দেওয়া বেল্ট, সিঙ্গার লেখা আছে। দেখেন এই বেল্টটি দেখবেন সিঙ্গার লেখা আছে কিনা। একমাত্র এক নাম্বারটাতেই অরিজিনালটাতেই বেল্টে সিঙ্গার লেখা থাকে। মানে আমরা মেশিনটি আনবক্সিং করতেছি। এই যে বক্সটি খুলতেই প্রথমে এরকম একটি বই পাবেন, ক্যাটালগ বই। এখানে লেখা থাকবে 15CH1, এটা হচ্ছে মেশিনের মডেল নাম্বার এবং সিঙ্গার লেখা থাকবে। একমাত্র সিঙ্গার কোম্পানির অরিজিনাল সিঙ্গার মেশিনেই এটা লেখা থাকে। এবং পরে পাবেন একটি ব্যালেন্স হুইল, মেশিনের যে চাক্কা, চাক্কাটি অনেক ওজনসই মোটা আর কি ভারী, খুব স্মুথ চাক্কাটি, খুব সুন্দর লেমিনেটিং করা এবং খুব ওজনসই চাক্কা। সাথে একটি স্টোমোসম চাক্কা লাগানোর জন্য একটি নাট। এবং পরে পাবেন যে টুল বক্স, বক্সের ভিতরে কিছু ইনস্ট্রুমেন্ট আছে কোম্পানির পক্ষ থেকে ফ্রি। এই বক্সের উপরেও দেখবেন সিঙ্গার লেখা থাকবে। পরে আমরা মেশিনটি বের করি। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সিঙ্গার সেলাই মেশিন, অরিজিনাল সিঙ্গার মেশিন। এটি হচ্ছে চায়না মেশিন। এ দেখেন, প্রথমেই আপনারা অরিজিনাল সিঙ্গার মেশিন চেনার জন্য, যাতে আপনারা না ঠগেন, সে বিষয়ে আপনাদেরকে আমি অবগত করছি, বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। শুরুতেই দেখবেন সিঙ্গার কোম্পানির অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিনে উপরে লেখা থাকবে পেঁচানো হাতের লেখা সিঙ্গার সুইং মেশিন কোম্পানি। দুই নাম্বার যেটা, দুই নাম্বারটাতে লেখা থাকবে ডুপ্লিকেটে made in the People's Republic of China. আর অরিজিনালটা দেখেন পেঁচানো হাতের লেখা সিঙ্গার সুইং মেশিন কোম্পানি। এবং এই পাশে সিঙ্গার লেখা আছে এবং এখানে পরিচ্ছবি দেওয়া। এখানে একটু আঙ্গুল দিয়ে একটু এভাবে করে নেড়ে দেখবেন, হাত ঘষটিয়ে দেখবেন যেটা কি আলগা কোনো স্টিকার লাগানো নাকি খসখস করছে নাকি না স্মুথ। অরিজিনালটাতে খুব স্মুথ থাকবে। সেম এই সাইডেও এবং এই জায়গাতেও আঙ্গুল দিয়ে দেখবেন যে এটা কি স্মুথ আছে না খসখস করতেছে। দুই নাম্বার হলে অবশ্যই এখানে খসখস করবে। পরে দেখবেন অরিজিনাল সিঙ্গার চেনার জন্য এখানে একটি সিঙ্গার কোম্পানির হলোগ্রাম দেওয়া ছোট্ট একটি স্টিকার, পরে একটি বড় স্টিকার দেওয়া আছে, এটি স্টিলের সোনারি কালার একটি স্টিকার দেওয়া থাকবে। একমাত্র অরিজিনাল সিঙ্গার মেশিনে এগুলো দেওয়া থাকে। এই পাশে দেখবেন একটি স্টিকার ঝুলানো আছে, QC লেখা থাকবে, এই যে QA singer QA past, এই যেখানে লেখা আছে এস, সিঙ্গার কোম্পানির লোগো দেওয়া। পরে দেখবেন জি, পরে দেখবেন এখানে যে একটি ভলিউম দেওয়া আছে, দাঁতটি, এই যে এই দাঁতটি উঁচু নিচু করার জন্য ভলিউম দেওয়া আছে।
কোয়ালিটি কন্ট্রোল পাস।
চিকন মোটা কাপড় সেলানোর ক্ষেত্রে এই ভলিউমটি কাজে আসে। এবং সিঙ্গার কোম্পানির অরিজিনাল সিঙ্গার মেশিনে এই যে নিডল বার, সুইয়ের রডটি বড় থাকবে, যে উপর দিকে এভাবে ঘোরালে উপর দিকে উঠবে। এবং এই রেস বডির ভিতরে দেখবেন খোদাই করে সিঙ্গার লেখা, এই দেখেন খোদাই করে সিঙ্গার লেখা আছে। এবং এই রেস বডিটা অবশ্যই স্টিলের হবে, একমাত্র অরিজিনালটাতেই স্টিলের রেস বডি পাবেন। এটাই হচ্ছে সেলাইয়ের মেন মেজারমেন্ট। এখান থেকে ভাই সেলাইটা হয়, এখানেই মেন মেজারমেন্ট থাকে, এজন্য এখানে স্টিলের দেওয়া আছে, অনেক মজবুত। পরে দেখবেন এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি অরিজিনাল সিঙ্গার মেশিন চেনার জন্য, চেনার উপায়, এখানে একটি নাম্বার দেওয়া আছে, barcode number, company barcode number দিয়ে রেখেছে, সিরিয়াল নাম্বার। এটা দেখবেন লেজার কাটিং, একেবারে খোদাই করাও না, কোনো স্টিকার লাগানো না, লেজার কাটিং, হালকা করে কাটিং করে এটা লেখা আছে লেজার কাটিং বারকোড। এই বারকোড নাম্বারের সাথে অবশ্যই আপনারা এই যে প্যাকেটের গায়ে দেওয়া এই বারকোড নাম্বারটি মিলিয়ে নেবেন, এটার সাথে এটা অবশ্যই মিল থাকবে, বারকোড নাম্বার মিল থাকতে হবে অরিজিনাল।
মানে দুইটাই মিল থাকবে।
জি, দুটো মিল থাকবে, সিঙ্গার অরিজিনাল সেলাই মেশিনেই মিল থাকে। পরে দেখবেন যে প্রত্যেকটা পার্টসে পার্টসে সিঙ্গার লেখা থাকবে ভাই, দেখেন প্রত্যেকটি পার্টসে, হ্যাঁ হ্যাঁ এখানেও আছে অরিজিনাল।
এই পাশে আছে, আবার এখানে আছে, এখানেও আছে।
এবং এই যে বডিতেও দেখেন অরিজিনাল সিঙ্গার লেখা, কিছু দিয়ে একটু টোকা দিয়ে দেখবেন যে এটা কি অরিজিনাল বডি কিনা, আলগা টিন লাগানো নাকি, এই বডিতে লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসে পার্টসে লেখা থাকবে। এই হচ্ছে অরিজিনাল সিঙ্গার মেশিন। দর্শক যদি আমার ভিডিওটা দেখে একটি গুরুত্ব সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখে, অবশ্যই তারা ঠকবে না, অরিজিনাল সিঙ্গার মেশিনই পাবে।
আচ্ছা ভাই, মেশিনের সাথে আর কি কি আছে?
মেশিনের সাথে আমি দেখাচ্ছি, মেশিনটি ব্যবহার করার জন্য, সেলাই করার জন্য আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল সিঙ্গার কোম্পানির লোহার স্ট্যান্ড। এই লোহার স্ট্যান্ডটিতে দেখবেন প্রত্যেকটি পার্টে পার্টে সিঙ্গার লেখা আছে কিনা। এই পার্টে দেখবেন সিঙ্গার লেখা, এই যে পাদানি প্যাডেলটাতেও দেখবেন সিঙ্গার লেখা, এই সাইডগুলোতেও দেখবেন সিঙ্গার লেখা, এই সাইডেও সিঙ্গার লেখা আছে। প্রত্যেকটি পার্টে পার্টে সিঙ্গার লেখা থাকবে। একমাত্র সিঙ্গার কোম্পানির লোহার স্ট্যান্ডেই সিঙ্গার লেখা থাকে প্রত্যেকটি পার্টে পার্টে। এটার সাথে ব্যবহার করার জন্য একটি টেবিলের প্রয়োজন। টেবিল 2-3 পদের হয়, তবে আমরা যেহেতু 1 নম্বর মেশিন বিক্রি করি অরিজিনালটা, এজন্য অরিজিনাল কাঠের টেবিল, গাছ থেকে যে অরিজিনাল কাঠ আসে, কোনো জোড়া নাই, কোনো সিদ্ধ করা না, কোনো পারটেক্সের বোর্ড না, এটা হচ্ছে অরিজিনাল কাঠের টেবিল। এদিক দেখলে দর্শক বুঝতে পারবেন, এ দেখেন অরিজিনাল কাঠের টেবিল। এবং এই কাঠটি কমপক্ষে 20 থেকে 25 বছর ব্যবহার করতে পারবেন। অনেক পুরনো টেলার্সরা, দর্জিরা দেখবেন কাঠের টেবিল ব্যবহার করে। আর যদি পারটেক্সের বোর্ড নেন, পারটেক্সের বোর্ড পানি পড়লে অল্প কিছুদিনে নষ্ট হয়ে যায়। আর আমরা কাঠের টেবিল দিচ্ছি, এই কাঠের টেবিলটাতে অনেক টিকসই এবং মজবুত।
অনেক ব্যবসায়ী তো ভাই ওই যে কাঠের টেবিল না, ওরা হচ্ছে পারটেক্সের টেবিল বিক্রি করে।
জি, পারটেক্সের টেবিল দেয় ভাই, পারটেক্সের টেবিল হচ্ছে দাম কম, ওটা অরিজিনাল মেশিন দিল, অরিজিনাল স্ট্যান্ড দিল, কিন্তু আপনার টেবিলের দিকে মারি দিয়ে দিল, টেবিলটা দিল পারটেক্সের, সেক্ষেত্রে তার কিছু টাকা সেভ হয়ে যায়, এখান থেকে লাভ হয় বেশি, এর জন্য পারটেক্সের ধরায়। কিন্তু মূলত ভালো হচ্ছে কাঠের টেবিলটাই, শক্ত বেশি, ফাটবে না, বেঁকবেও না। এটা অরিজিনাল গাছের টেবিল, এক কাঠ, এটা শুকনো কাঠ, এটা ফাটার কোনো অপশন নাই। এবং আমরা এগুলো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে দেয়, আমরা আমাদের পক্ষ থেকে ভাই বন্ধু সুইং মেশিনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে একটা কেচি দিয়ে দিচ্ছি ভাই, 9 ইঞ্চি পাবনা স্পেশাল কেচি। এই দেখেন, দেখেন দর্শকরা দেখে নিতে পারবে, পাবনা স্পেশাল 9 ইঞ্চি কেচি, এটা আমাদের পক্ষ থেকেই একমাত্র আমরা ফ্রি দিচ্ছি। এবং আরেকটি ফ্রি দিচ্ছি, দেখেন একটি ঢাকনা, মেশিন ঢাকার জন্য ঢাকনা। এগুলো আলাদা কিনে নিতে হয়, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আমাদের কাছ থেকে নিলেই একমাত্র আমাদের কাস্টমারদেরকে আমরা এই দুইটি সুবিধা দিচ্ছি। একটি হচ্ছে কেচি আমাদের পক্ষ থেকে ফ্রি এবং একটি মেশিন ঢাকা ঢাকনা। মেশিনে ধুলা বালি পড়ে, ধুলাবালি পড়বে না এবং ছোট বাচ্চারা অনেক সময় শুয়ে রেখে হাত দিয়ে দেয়, শুয়ে হাত পড়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়েছি অনেক শক্ত দেখেন একটি ঢাকনা। একটু জি একটু হ্যাঁ, টুল বক্সের ভিতরেও কিছু চেনার উপায় আছে।
ভাই, মেশিনের সাথে টুল বক্সে কি কি আছে দেখা যাবে?
অরিজিনাল সিঙ্গার কিনা টুল বক্সের উপরে ঢাকনাটা দেখবেন প্রথমে সিঙ্গার লেখা আছে, পরে খুলতেই দেখবেন একটি তেলের টিউব দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে ফ্রি, অল্প একটু তেল দেওয়া থাকে সিঙ্গার কোম্পানির। পরে দেখবেন একটা সূচের পাতা আছে, দেখবেন এদিকে খেয়াল করে তিনটা মাত্র সূচ দেওয়া, সিঙ্গারের সূচের পাতার উপরে সিঙ্গার লেখা, সূচের ভিতরে খোদাই করে সিঙ্গার লেখা আছে ভাই। সূচগুলো বের করলে পরে আপনারা দেখতে পারবেন, ক্যামেরাতে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না। পরে একটা পাবেন এই যে এমব্রয়ডারি প্লেট, পরে আরেকটি ফ্রি আছে কোম্পানির পক্ষ থেকে, এটা হচ্ছে হ্যাম গাইড, ফিতা বানানোর জন্য যেটি ব্যবহার করা হয়। এবং সিঙ্গার কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা ববিন, সাথে মেশিনে একটা ববিন লাগাচ্ছে, চারটা ববিন ফ্রি পেয়ে যাচ্ছেন। ছোট বড় দুইটি স্ক্রুড্রাইভার, ববিন ক্যাসের নাট ঢিল টাইট এবং অন্য কোনো নাট ঢিল টাইটের জন্য কোম্পানির পক্ষ থেকে দিয়ে দিয়েছে, এগুলোই ফ্রি থাকছে।
সম্পূর্ণ প্যাকেজের দাম কত?
এই full package stand table, machine, ঢাকনা এবং আমাদের পক্ষ থেকে যেগুলো ফ্রি আছে কেচি, সর্বমোট প্যাকেজের দাম হচ্ছে ভাই 11,000 টাকা। বাংলাদেশ
অর্থাৎ আপনার কাছে যদি 11,000 টাকা দিয়ে সম্পূর্ণ মেশিনটা কিনে, তো কাস্টমারকে আর কোনো খরচ করা লাগবে না।
যে আর কোনো খরচ করা লাগবে না, তারা কেচি কিনতে হবে না, কাভার কিনতে হবে না, আর কোনো কিছু কেনার প্রয়োজন নয়। আমাদের কাছ থেকে মেশিন নিলে পারে তারা বাসায় নিয়েই ব্যবহার করতে পারবে, এরকম জিনিসপাতি আমরা দিয়ে দেবো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পারে, এই মতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আলাপ আলোচনা করে তাদেরকে আমরা মালটি পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। কেউ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারে, কেউ যদি বলে যে কুরিয়ারের অফিস পর্যন্ত চাই, অফিস ডেলিভারি নিতে পারে।
তো আচ্ছা ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।